এখন চলে আসলাম বারসই স্টেশনের পিছনে, দেখতে পাচ্ছি। এবার তো Ayodhya যাচ্ছ, কেমন লাগছে তোমাকে? ভাঙা মোবাইল আরো যদি পড়ে যায়, চানা ফাড়ায় নেওয়া হচ্ছে দশ। এই তো আমরা তেল কিসে নিয়ে এসেছি দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ছাতুর ঘুল বানানো হচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি সমস্তিপুরে। এটা কি মিক্স করা, এটা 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 কি মিক্স করা হলো?
হ্যাঁ
এটা কি মিক্স করা হলো? ভিটামিন, ভিটামিন সি না ডি?
হ্যাঁ, এটা এল।
ট্রেন কিন্তু এখনো আড়াই ঘন্টা লেটে চলছে। রিকোয়েস্ট করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই অবধি যারা ভিডিও দেখোনি তারা কিন্তু জিনিসটা জানতে পারবে না হয়তো। একটা জিনিস আছে, ছোট ছোট জিনিসের খেয়াল রাখা হয়েছে, মানে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। Good morning, good morning from আমার বাড়ি। তো আমি এখন আমার বাড়ি থেকে বেরিয়ে গেছি আর যাচ্ছি আমরা Ayodhya. তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটাকে এনজয় করো। আর আমার গাড়ি মনে এখন চলে আসলো, দেখি আমার গাড়ি আসছে নাকি। গাড়ি চলে এসেছে আর আমি এখনই চলে যাচ্ছি, গাড়িতে বসবো, তারপর তোমাদেরকে সমস্ত ডিটেলস দেবো। রাস্তা দাঁড়িয়ে তখন আমি দু একটা বক্তব্য।
আমরা এখন রওনা দিয়েছি অযোধ্যা যাওয়ার জন্য। আমরা ওই সাদা মার্শালিজে যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি Ayodhya, আর দেখতে পাচ্ছি আমার পিছনে কয়েকজন বসে আছে, আর আমার পাশে একজন বসে আছে, আমার মামা ফেভারিট মানুষ। দেখা দাও মামাকে। হ্যাঁ, এটা হলো আমাদের ফেভারিট মানুষ, মামারই গাড়ি নিয়ে যাচ্ছি। আর আমরা এখন আমাদের রায়গঞ্জ থেকে বারসই স্টেশনে যাওয়া হচ্ছে। বারসই স্টেশনে ছটা থেকে ট্রেন আছে, ওই ট্রেনের জন্য যাওয়া হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখাবো সব কিছুই। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এখন আমরা চলে আসছি বারসই স্টেশনে, এটা রেল গেট। আর এখন আমরা এখান থেকে স্টেশনে যাব। জয় শ্রীরাম। তো আমরা এখন চলে আসলাম বারসই স্টেশনের পিছনে, দেখতে পাচ্ছি স্টেশন। আর এই আমার মামা, আর এই যে আমাদের এই গাড়ি নিয়ে আসলাম। এখন আমরা এখান থেকে ট্রেন ধরে সোজা Ayodhya চলে যাবো। তাহলে মামা আসো নাকি?
বাই।
বাই বাই, ঠিক আছে, ভালো করে যাও, ভালো করে যাও।
তো এখন আছি আমরা বারসই স্টেশনে। বারসই স্টেশনে আমরা ছটা বেজে পাঁচ মিনিটে চলে এসেছিলাম, আর ছটা বেজে দশ মিনিটে বা পনেরো মিনিটে ট্রেন ছিল। তো ট্রেন এখন দু ঘন্টা লেট আছে, মানে ছটার জায়গায় আটটার দিকে ট্রেন আসবে। তো দেখা যাক কতক্ষণ ট্রেন আসে, তোমাদেরকে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলে আসলো, আর এখন বাজে সাড়ে আটটা। আর সাড়ে আটটার সময় ট্রেন আসলো, মানে আমাদের সময়ের দিকে প্রায় আড়াই ঘন্টা লেট করে ট্রেন আসলো আজকে। তো চলো ট্রেনের ভিতরে এবার তোমাদেরকে নিয়ে যায় আর সমস্ত ভিউ দেখাচ্ছি তোমাদেরকে ট্রেনের ব্যাপারে। আর আমাদের বগি আছে বি থ্রিতে আর বি ফাইভে, মানে পাঁচটা সিট আছে আমাদের। পাঁচটা সিটের মধ্যে তিনটা আছে বি ফাইভে আর দুটা আছে বি থ্রিতে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চল বন্ধ কর। তো আমরা এখন বসে গিয়েছি ট্রেনে, আর আমরা এখানে এখন বর্তমানে বি ফাইভে আছি, আর আমাদের সিট কিন্তু বি থ্রিতে আছে।
টিকিট কনফার্ম হয়েছে,
তো আমরা এখন বর্তমানে এই জায়গাটা যেহেতু ফাঁকা আছে, তো আমরা সবাই একসাথে বসেছি।
এটার সাথে আছে টিকিট।
তো একটা জিনিস খারাপ হয়েছে যে আমাদের দুইটা মানে পাঁচজনের টিকিট আলাদা আলাদা, তিনজন এক জায়গায় দুজন এক জায়গায়, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, মানে বন্ধু বান্ধবের সাথে থাকতে পারবো না। তাও দেখি মুজফ্ফরপুর অব্দি দিদির সাথে কথা বললাম, তো মুজফ্ফরপুর অব্দি ফাঁকা আছে, তার জন্য এখানে বসলাম। আর টিকিট কনফার্ম আছে আমাদের।
আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে।
এখন এই ট্রেন সোজা Ayodhya তে গিয়ে থামবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটাকে এনজয় করো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের জন্য বেডশিট দিয়েছে, এখানে বালিশও দেওয়া আছে ওখানে দেখতে পাচ্ছ।
মালদ্বীপ মিডিলে চলে আসছে দেখছি। আরে বাবা চরম।
শ্রীলঙ্কা
এই প্রথমবার Ayodhya যাচ্ছি, আর আমি শুনতে যাচ্ছি আমার বন্ধুর কাছে যে কেমন ফিল হচ্ছে। এবার তো Ayodhya যাচ্ছ, কেমন লাগছে তোমাকে?
খুব ভালো। এবার প্রথম যাচ্ছি, রাম মন্দির উদ্বোধন আছে বাইশ তারিখ।
এটা একটা খুশির বিষয়।
সে হ্যাঁ, এটা ঠিক খুশির বিষয়।
দাদা আপনার কিছু বক্তব্য আছে?
রাম মন্দিরের অনেক কিছু বলার আছে, বলতে গেলে শেষ হবে না, শর্টকাটে বলতে হবে, সব ধীরে ধীরে বলতে হবে, বলবো, অনেক সময় আছে বলার জন্য।
সব ধীরে ধীরে বলবো।
যাচ্ছি, সবাই ট্রেনে উঠলাম একদম।
ভালো লাগছে তো? এটা খাবার দিকে ব্যস্ত।
আমার দাদা এখানে খাবার খুব সুন্দর জিনিস দিয়েছে।
তোমার কিছু বলবা বক্তব্য?
হুম,
এটা কি জিনিস?
তুমি কি বলতে চাও আজকে যাচ্ছ?
রাম জন্মভূমিতে যাচ্ছি, নিজের
সব থেকে বড় কথা এটা পূর্বজ ওর জন্মভূমিতে যাচ্ছ।
পূর্বজ জন্মভূমিতে যাচ্ছি, এটাই আমার বিশেষ আনন্দ।
খুব ভালো লাগছে, যাচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি আমি।
হ্যাঁ,
কেবল একটা বাড়ি খেয়ে নিলাম উপরে, কোনো ব্যাপার।
এবার প্রথমবার আমরা যাচ্ছি, আমাদেরকেও ভালো লাগছে। তো দেখা যাক কত দূর কি হয়। তো আমরা এখন চলে আসলাম কাটিহার স্টেশনে, আর দেখতে পাচ্ছি বাইরে কাটিহার স্টেশন এটা। আর আমাদের বারসই থেকে কাটিহার আসতে সময় লাগলো এক ঘন্টা কুড়ি মিনিট। যেহেতু ওখানে ট্রেনটা দাঁড়িয়েছিল তাই একটু বেশি সময় লাগলো, এতক্ষণ লাগে না। ভাঙা মোবাইল আরো যদি পড়ে যায় কি অবস্থা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখন মুড়ি খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, সবাই রেডি।
লবণ দিবে, লবণ দিবে।
কি বার করতেছো এখান থেকে?
এখান থেকে আমরা ওই মশলা চানা ফ্রাই দিয়ে দিই তো हमको দশ রুপিয়া
মশলা, এই যে চানা ফ্রাই নেওয়া হচ্ছে দশ রুপিয়া কা। মোবাইলটা ভালো করে রাখো, পড়বে।
এই যে বাম্পার
এই দেখো আমরা তেল কিসে নিয়ে এসেছি, দেখো সরষের তেল, আরো কি কি নিয়ে আসছে, জোয়ানের ডাব্বায় তেল নিয়ে আসছে দেখো।
তেল, আরো জিনিস আনছি, তেল দেখো, এই দেখো
দে দে মাল
দিদি,
এই দেখো এটা মিক্স করা হবে, এটা রাখ,
দে।
এই তেল চানা ফ্রাই আর বলিয়ে দশ রুপিয়া
এটা উপরে রাখ, উপরে রাখ। হ্যাঁ হয়ে গেছে। এইটা নিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
এক মরচি দে না।
এটা কি মিক্স করা, এটা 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 কি মিক্স করা হলো?
হ্যাঁ
এটা কি মিক্স করা হলো? ভিটামিন, ভিটামিন সি না ডি?
হ্যাঁ, এটা এল
ভিটামিন এল, এই ভিটামিন এল মিক্স করা হচ্ছে এটাতে। আর এই দেখো আমাদের লাল চা নেওয়া হলো, দেখো এই দিচ্ছে
यही भाई दस रुपया वसूली करेगा।
লাল চা এখন খাবো। আর মুড়ি খাচ্ছে।
আলুর দাম কত? আলু
বিস্কুটের ডাব্বা এখন আনবক্সিং হবে, দেখছো আমাদের আনবক্সিং করছে নাম তোমার।
তো শ্যামল শর্মা আনবক্সিং করছেন, দেখতে পাচ্ছ।
শ্যামল শর্মা, আহ খুলতে হবে, এই দেখো না আবার তোমাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ,
আমি খাচ্ছি, মুখ করে উঠতেছে,
পরশু একটা বিস্কুট নিয়েছিলাম বাড়িতে, সতেরো পিস বিস্কুট ছিল।
টেস্ট কেমন লাগছে?
ঝালটা মরে গেল আমার।
খুব ভালো,
মুখে ঝাল আসছে।
হুম, ঝালটা বাঁচেছিল অনেক ঘন্টে।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তারপরে আবার লেভেল টি হচ্ছে ক্যামেরা কোয়ালিটি আর ব্যাটারি ব্যাকআপ তখন অল্প কম আছে।
ছয় ছয়
ওটা অত দাম কেন তাহলে?
র্যাম আছে।
সমস্তিপুর চলে আসছি মোটামুটি, একদম কাছাকাছি। এই দেখতে পাচ্ছ, এটা হলো সমস্তিপুর রেলওয়ে স্টেশন। আর আমি এখন শুয়েছিলাম, ভোর তিনটার দিকে উঠছিলাম, তো তার জন্য ঘুম পেয়ে গেছিলো, তার জন্য অল্প শুয়েছিলাম। আর সেখানে ছাতুর ঘুল বানানো হচ্ছে। আর এই দেখো আমাদের শ্যামলদা ছাতুর ঘুল বানাচ্ছে। আর উপরে সবাই এখন বর্তমানে ঘুম থেকে উঠলো, আবার এখন খাওয়া দাওয়া হবে। এখন আমরা দাঁড়িয়ে আছি সমস্তিপুরে।
তাহলে মন চেঞ্জ করে লাভ আছে বল।
এবার ছাতুটা কেউ খাও আর বলো কেমন হয়েছে ছাতুটা। এই গ্লাসটা কিন্তু আমরা বাইরে থেকে কিনে আনলাম। খায় বলো কেমন লাগছে, ভালো লাগছে তো?
আরে বলো কেমন লাগছে?
তো এখন আমরা ছাতু খাইলাম, তো আমাদের
আমি খাইনি, এখনো
ফাইনালি
শ্যামলদা বানাইছিল, তো খুব ভালো লাগলো খেতে।
বাকি আছে।
লাও লাও তোমার বাড়ি লাও লাও,
আমি ধরছি, আমি ধরছি, লো মারো।
ট্রেন ধরবো। এই হইলো না, এভাবে হইলো না। দাদা প্লিজ।
এক গ্লাস দিতে।
দাদা ছাতুটা কোন দিকে যে পড়বে আমি তো নিজে বুঝতে পারছি না।
আরে মুখ ঠাকে মারো না, কি আছে মানতে হবে। মা
আচ্ছা ছাতুটা কেমন হয়েছিল?
ছাতুটা খুব ভালো ছিল, মনে হচ্ছে আগে আগে বলছিলাম যে বেটার থেকে খারাপ, এখন বেটার থেকে বেটার।
বেটার থেকে বেটার।
হ্যাঁ আরে বানাচ্ছি তো, কি আছে?
আর আমাদের বানানো মানুষ হয়েছে।
এই আসতে।
চলে আসছি হাজিপুরে, আর এখন বাজে সাড়ে চারটা, আর ট্রেন তিন ঘন্টা লেট চলছে। মানে আজকে কটার দিকে গিয়ে পৌঁছাবো সেটা জানি না। হাজিপুর থেকে ট্রেনটা বেরিয়ে গেলো, আর এখন আমরা যাবো সিওয়ানের দিকে। সিওয়ান থেকে গোরখপুর, গোরখপুর থেকে Ayodhya. এটা হলো সোনপুর রেলওয়ে স্টেশন, যদিও আমাদের এখানে স্টপেজ নেই। জায়গাটার নাম হলো ছাপড়া কাচেরি। আর এখানে দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে রয়েছে আমাদের।
আর মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেলো দাঁড়ানো। আর আমাদের রায়গঞ্জের মতনই ঠান্ডা এখানেও আছে। ভেবেছিলাম এদিকে কম হবে, কিন্তু না, রায়গঞ্জের মতনই ঠান্ডা এদিকেও আছে। আর আমরা এখানে জল নিচ্ছি, জল নিয়ে এখন ট্রেনে বসবো। তো আমি এখন আছি বর্তমানে সীমান জংশন, আর আমাদের ট্রেনটা এখানে এসে দাঁড়িয়েছে। ট্রেন কিন্তু এখনও আড়াই ঘন্টা লেটে চলছে। এইখানে মোটামুটি আসার কথা ছিল চারটার সময়, সেখানে আজকে সাতটার সময় ঢুকেছে, মানে সাতটা সাড়ে ছটা সাতটার সময় ঢুকেছে, মানে আড়াই থেকে তিন ঘন্টা ট্রেন এখনও লেট আছে। তো দেখি কতক্ষণে আমাদেরকে Ayodhya পৌঁছে দেয়, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখন বাজে রাত দশটা, আর আমরা এখন আছি এখন গোরখপুরে এসে পৌঁছালাম। আর দেখতে পাচ্ছ গোরখপুর স্টেশনটা। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, রাত্রে ভাত নিলাম, ভাতে একশো তিরিশ টাকা করে নিল। খাওয়া দাওয়া করে এখন বসবো গাড়িতে। রাত একটার সময় হয়তো Ayodhya ঢোকাতে পারে। তো গোরখপুর সিটি
এই যে গোরখপুর টাউনটা নাকি
এত রাত্রে এখানে কি করছে? ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার ছিল, এই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই অবধি যারা ভিডিও দেখোনি তারা কিন্তু জিনিসটা জানতে পারবে না হয়তো। তো কথা হলো যে এই আমরা যেটা বারসই থেকে উঠে Ayodhya পর্যন্ত টিকিট কেটেছিলাম, এই ট্রেনটা Ayodhya যাবে না, Ayodhya থেকে বাইপাস করে মনকাপুর হয়ে যাবে। মনকাপুর হলো Ayodhya থেকে চল্লিশ কিলোমিটার দূরে, তো সেখানে আমাদেরকে নামতে হবে, Ayodhya ট্রেনটা যাবে না। তো এটা আমি একজনের কাছে জানতে পারলাম যে টিটি থাকে, তার কাছে শুনলাম যে মানে Ayodhya যাবে কিনা, তখন বললো যে চল্লিশ কিলোমিটার দূরে যাবে। তো এখন যারা আসছো অবশ্যই জিনিসটা জেনে নিও আর ভালো করেই শুনে তারপরে এসো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো আমরা এখন মানকাপুরে চলে আসলাম, আর মানকাপুরে নামে গিয়েছি, আর ট্রেনটা এখন ওখানে লাগিয়ে আছে। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছ মানকাপুর রেলওয়ে স্টেশন, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ সিএনজিটা, এটা করে আমরা এখন যাবো মানকাপুর থেকে কাটরা। কাটরা হলো Ayodhya ধাম থেকে পাঁচ কিলোমিটার আগে। তো আমাদেরকে একশো টাকা করে ভাড়া চাইলো। আর রাতের বেলা এখন বাজে একটা, আর একটার সময় আমাদের দেখো ব্যাগপত্র বাঁধা হচ্ছে উপরে, আর এখন আমরা বেরিয়ে যাবো। আচ্ছা, ব্যাগপত্র আমাদের বাঁধা বাঁধি শুরু করছে, আর আমরা সবাই বসে পড়েছি।
আমাদেরকে এই জায়গাটা নামিয়ে দিল কাটরা, আর একদম আমাদেরকেও এই পারে যেতে হবে, এই সোজা পায়ে হেঁটে এখন সাত কিলোমিটার যেতে হবে Ayodhya.
বহুত ঠান্ডা।
এখন বাজে দুইটা। তো আমরা পায়ে হেঁটে অনেকটা চলে আসলাম, মোটামুটি দুই থেকে আড়াই কিলোমিটার চলে আসলাম। আর আমাদের সামনে ব্রিজটা আছে, আর সেই ব্রিজ তোমাদেরকে দেখাবো। আর আমার সামনে তো বাবা আছেই। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
রাম মন্দিরে দেখা পেয়ে গেছি আমরা। জয় শ্রীরাম।
জুম কর তুই ইসে জয়ন্ত দা। ওই দেখ ওই অন্ধকার।
তো আমরা ফাইনালি দেখো Ayodhya পৌঁছে গেছি। আর এই যে আমরা কয়েকটা টিম আছে।
হ্যাঁ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয়
জয় জয় বুঝবে, এই রং করছে এগুলো এগুলো। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ফাইনালি আমি চলে আসলাম আমার রাম মন্দিরের গেটে, Ayodhya রাম মন্দিরের গেটে। এই যে দেখো এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের সূর্যদেবের মূর্তি। আর আমি এই ব্লগটাকে এখানেই শেষ করব, নেক্সট ব্লগ আবার এখান দিয়ে শুরু হবে। তো অবশ্যই নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো, আর তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় শ্রীরাম।